আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে Eid Mubarak. এই যে আমরা আজকে ঈদের দ্বিতীয় দিন, তামরিমা আর তাহিদাকে নিয়ে এখন ঘুরতে যাব, এই জন্য ওদেরকে সাজাই দেওয়া হয়েছে। তো দেখি গাড়ি নিয়ে বের হবো, কোথায় যাই ঘুরতে। বাবা বলো তো Eid Mubarak, বলো Eid Mubarak, Eid Mubarak বলো। তা তোমাকে কে সাজাই দিল?
ফুলটা বাইর করিস না, তামরিমা ব্যাগটা বাইর করিস না।
তুমি সেজেছ? ইয়া, তুমি ঘুরতে যাবা?
জুতা পরানো।
কারে? তাহিদা রে যাও। এই যে জুতো নাও, জুতো পরো, দাও আমার মাথা ধরো, এখান ধরো, মাথায় ধরো, মাথায় ধরো।
ও কিছু খায়, তুমি কিছু খাও নাই,
ওরে ওরে বাবা, ও হো ভাই, তো কিছু খায় নাই,
তাই তো কিছু খাইনি।
জোশ খাইছে অবশ্য এটা।
তা টাকা বাইর করতেছো কে?
নো এবার দাও, এবার দাও, দাও দাও।
এই যে আমি তো নিলাম। ওইসে ওইসে আয় আয় না
মাথায় সুন্দর করে ধরে আবার বুঝছো, জুতো পাই দিবার লিগে।
গেলাম। আয় নো আয়, তখন তার কিছু নিলাম, ভোট নিলাম। তাই ব্যাগ কান দে দে ওডি দে ওডি এন বর বর এন বর
চলো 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 তাহলে চলো।
এন বর বর আরে বর সুন্দর করে বর ব্যাগটি দে নে।
হুম, তুমি একাই হাইটা যাইতেছো আগে আগে।
ও নৌকায় ঘুরবো, ও নৌকায়।
ও নৌকায় ঘুরতে গেছে, নৌকায় ঘুরতে যাও। ওই যাই আপু আসে, চলো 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 চলো। না যাও যাও, আপু আসে, যাও আপুর কাছে যাও। চলো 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 চলো, যাও যাও, আগে যাও, আগে যাও। হ্যাঁ কি কি নৌকায় ঘুরতে যাও, চলো।
ভোর যাইতেছি আমরা দেখি না কোন নদী আসি, কি জানি গান কও আমরা।
তামরিমা,
ওই যে দেখো কোথায় আসছি।
আমরা নদীতে চলে আসছি, দেখছো?
হ্যাঁ, গরিব তুমি।
<laughs>
হ্যাঁ,
ঘোরা করে উঠবা।
ঘোড়া গাড়ি উঠবা?
আচ্ছা, দেখো আমরা কত কিছু কিনলাম তামরিমা।
এই দেখো
ফাল দিবেন মনে বললাম
পানি হয়েছে তো।
নাকি মুরগি বাসি।
গাড়ি নাই মানে জাম মোহাম্মদ নাই।
এই দেখো কত বড় নদী।
এই দেখো
ইনি থামে, ইনি তো একটু পার্কিং এর জায়গা আছে
পানি
আর সামনে থামাবো।
ও এই ব্রিজ তো আরো বড় হইলো দেখা যায়।
ওই ব্রিজ শেষ হয়েছে।
ঘুরে গেছে আর কি মধ্যে এসে
থামবো নি?
এনে জ্যাম লাগবো না থামলে।
না, এনে গাড়ি চলে না তো, এনে গাড়ি আছে না,
নামবা।
গাড়ি না এনে।
আচ্ছা আচ্ছা, এক টাকা থামান তাই
এই জিনিস যাও
ও
ফুচকা খাবা। আয় হায়,
গোবিন্দ ধরলে মানুষ সারা বললাম না বললাম।
তুমি ধরো সাবি কেমনে?
ওই যে দেখো আমরা নামবো, ঘুরবা তুমি নৌকায়?
তুমি দেখো নৌকা দেখছো, দেখ বুঝতে পারো
নামো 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 নামো, এদিকে নামো, আলিফ এদিকে নামো,
লাগাই দাও। তুমি কি কিনেছ? তুমি কি ক্লে কিনেছ?
ঘোড়া তো গেল গা।
আসো।
ওই দেখো নৌকা চালাও,
দেখো
ওই দেখো নৌকা চালাইতেছি।
ওটা একটা পিচ্ছি দেখছো, একটা বাবু।
সামনে মা, ওই দেখো বাবু নৌকায় দেখছো? ওই যে দেখো নৌকায় বাবু।
তো আসছিলাম ওইখান থেকে malirtak brij থেকে andarmanik আসছিলাম, কিন্তু আইসা এখানে ব্রিজে গাড়ি ঢোকানো আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি না আসলে। এখানে আমার একটা গাড়ির জন্য পুরা এলাকা জাম বেজে গেছে। এখানে অল্প একটু জায়গা, আসলে মানুষ এখানে এমনিতে জাম বাজার কথা না, কিন্তু আসলে জামটা বাজছে হলো আজকে ঈদের সময়, তো সবাই andarmanik এখানে ঘুরতে আসতেছে, সে উপলক্ষে এখানে প্রচুর পরিমাণে গাড়ি আর চিকন একটা রাস্তা এখানে। এরপরে এই ব্রিজের উপরে একজন পণ্ডিতে গাড়ি রাইখা এরপরে এলো গিয়া এখান থেকে পার্কিং দিয়ে এখানে রাস্তা ব্লক করে চলে গেছে। ও ভাইয়া, এই ছোট ভাই, আমি আগাইলে গাড়ির জায়গা বের হবো। তো আমরা আসলে প্রথমে গিয়েছিলাম হলো ঘুরতে আর malirtak ব্রিজে, কিন্তু malirtak brij থেকে আবার ভাবলাম যে andarmanik ঘুরে আসে। andarmanik যে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেছে, ওখানে যা প্রচুর জ্যামে পড়ছিলাম, এই জন্যে ওখানে ভালো করে ঘুরতে পারি নাই। ওরা একটু ঘুরছে, আমি গাড়ি নিয়ে বসে আসলাম রাস্তায়। তো এদিক দিয়ে আবার যখন গিয়েছি আন্দারমানিকে নদীর পাড়ে, গাড়িতে ক্যামেরা রেখে গেছি, এই জন্যে ওখানে কোনো শ্যুট করতে পারি না, ভিডিও করতে পারি নাই। তো এখন বাড়িতে আসছি হ্যালো 9টা 9:30টার সময়। এরপরে খাওয়া দাওয়া করে এখন ওদেরকে শোয়াই দিছি। এখানে তামরি মা ঘুমাইছে, কিন্তু তাওহিদা এখনো পর্যন্ত যাক না, 10:30টার মতো বাজে, 11টার কাছাকাছি প্রায় বেজে আসতেছে। তো এদিকে পুরো ঘর অগোছালো আছে, তো আমরা মা এগুলো পরিষ্কার টরিষ্কার করছে, এখনো অগোছালোই আছে। তো আমার মা এখনো কাপড় চোপড় ধুইতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম, Eid Mubarak.